মাত্র 240 টাকা খরচ করে এরকম একটা সুন্দর সুইমিং পুলে সুইমিং করতে পারবেন। সাথে পেয়ে যাবেন অনেকগুলো ঘোরার জায়গা। এই জায়গাটা কোথায় এবং কিভাবে আসবেন সবকিছু বুঝিয়ে দিব আজকের এই ভিডিও। প্রথমে চলে আসি চট্টগ্রাম শহরের অক্সিজেন মোড়ে। অক্সিজেন মোড়ে এসে পাহাড়িকা বাস কাউন্টার থেকে রাঙ্গামাটি যাওয়ার টিকিট কেটে ফেলি। আর যদি না চিনেন কাউকে জিজ্ঞেস করবেন পাহাড়িকা বাস কাউন্টারটা কোথায়, যে কেউ দেখিয়ে দিবে। যাই হোক, আমরা সবাই টিকিট কেটে বাস উঠে যাই। গাড়িতে উঠে রওনা দিই রাঙ্গামাটির দিকে। আমরা গাড়ি থেকে নামবো রাঙ্গামাটি রিজার্ভ বাজার। রিজার্ভ বাজার হচ্ছে পাহাড়িকা গাড়ির লাস্ট স্টেশন। রাঙ্গামাটি রিজার্ভ বাজার এসে আমরা সবাই গাড়ি থেকে নেমে যাই। এইখান থেকে আমরা যাব রাঙ্গামাটি পলওয়েল পার্ক। এমনিতে কাছে রিজার্ভ বাজার থেকে 10 থেকে 15 মিনিট হাঁটলে পলওয়েল পার্কে চলে আসতে পারবেন। আর না হয় সিএনজি ভাড়া জনপ্রতি 30 টাকা অথবা 40 টাকা মতো নিবে। সিএনজি ওয়ালাকে পলওয়েল পার্ক বললেই নিয়ে আসবে। পলওয়েল পার্কে প্রবেশের জনপ্রতি টিকিটের দাম 40 টাকা। আর পলওয়েল পার্কে জনপ্রতি সুইমিং এর টিকিটের দাম 200 টাকা। আপনারা চাইলে শুধু 200 টাকা দিয়ে সুইমিং এর টিকিট কেটে সুইমিং করতে পারবেন। আমরা পলওয়েল পার্কটা ঘুরে দেখবো, তাই 40 টাকা দিয়ে পার্কের টিকিটও কেটে ফেলি। আমাদের প্ল্যান ছিল আমরা ফার্স্টে পার্কে ঘুরবো, পার্কে ঘুরে শেষ করে পরে সুইমিং করবো। সেজন্য প্রথমে পলওয়েল পার্কে চলে আসি। পলওয়েল পার্কটা অনেক সুন্দর, এখানে দেখার মতো অনেক কিছুই আছে। পলওয়েল পার্কটা রাঙ্গামাটি লেকের সাথে একদম লাগানো, তাই লেকের অনেক সুন্দর একটা ভিউ আসে। লেকের সাথে ছবি তোলার জন্য গ্লাসের একটা বক্স বানানো আছে। এখান থেকে অনেক সুন্দরভাবে রাঙ্গামাটি লেকটা দেখতে পারবেন। এর পাশে আছে একটা ঝুলন্ত ব্রিজ। এই ঝুলন্ত ব্রিজটা অনেক সুন্দর এবং দোলনার মতো দুলে। ব্রিজের মধ্যে মানুষ বেশি থাকলে আরো বেশি দুলে। আমরা যখন গেছিলাম তখন দুপুরের টাইম, তাই মানুষ একটু কম। ঝুলন্ত ব্রিজের পর পেয়ে যাবেন একটা লাভ পয়েন্ট। এই জায়গাটা অনেক বেশি ভাইরাল, কিন্তু মানুষ জানে না যে এই জায়গাটা কোথায়। এই লাভ পয়েন্টটা হচ্ছে রাঙ্গামাটি পলওয়েল পার্ক। এই লাভ পয়েন্টের মধ্যে তালা মেরে প্রেমিক প্রেমিকারা রাঙ্গামাটি লেকের মধ্যে চাবি ফেলে দেয়। আমার মতো যারা সিঙ্গেল আছেন এই জায়গাটা তাদের জন্য না। লেকের পাশে বসার জন্য অনেকগুলো চেয়ার পেয়ে যাবেন, এইখানে বসে লেকের ভিউ নিতে পারবেন। সিঁড়ি দিয়ে নিচে নেমে একদম রাঙ্গামাটি লেকের ওখানে চলে আসতে পারবেন। লেকের ওখানে আসলে অনেকগুলো নৌকা পেয়ে যাবেন, চাইলে এই নৌকাগুলো ভাড়া নিয়ে রাঙ্গামাটি লেক ঘুরে দেখতে পারবেন। পাশে কাউন্টার আছে, কাউন্টার থেকে কথা বলে নৌকা ভাড়া নিয়ে ফেলতে পারবেন। লেকের পানিগুলো অনেক পরিষ্কার এবং অনেক ঠান্ডা, ইচ্ছা করতেছে এখানেই গোসল করে ফেলি। পলওয়েল পার্কটা অনেক সুন্দর এবং অনেক বড়। আমি গরমের জন্য সবকিছু ঘুরে দেখতে পারি নাই। আপনারা চাইলে এই পার্কের মধ্যে সারাদিন কাটাইতে পারবেন। এখানে অনেক কিছুই আছে, পাহাড়ি দোকান থেকে শুরু করে ক্যান্টিন সবকিছু এখানে আছে। পরিবারকে নিয়ে চাইলে এখানে পিকনিক করতে পারবেন। এইখানে ঘোরাঘুরি শেষ করে আমি চলে আসি সুইমিং করার জন্য। সুইমিং এর ওইখানে প্রবেশ করলেই দেখবেন পাশে একটা কাউন্টার আছে, ওই কাউন্টারে নাম লিখে এন্ট্রি করতে হবে। ওই কাউন্টারে এন্ট্রি করার পর 1 ঘন্টা এখানে সুইমিং করতে পারবেন। এন্ট্রি করা হয়ে গেলে ওনারা একটা আপনাকে লকারের চাবি দিবে। ওই চাবিটা নিয়ে আমরা চলে আসি চেঞ্জিং রুমের ওইখানে। এইখানে ছেলে মেয়ে উভয়ের কাপড় পরিবর্তন করার রুম আছে। কাপড় পরিবর্তন করার পর বাকি কাপড়গুলো লকারে রাখতে পারবেন। কাপড় চোপড় পরিবর্তন করে আমরা সুইমিং পুলের ওইখানে চলে আসি। আচ্ছা, আর একটা কথা, আমি যে টি শার্ট গুলো পরি এগুলো সব পাঠাই আলফি কালেকশন। ওনাদের কটন টি শার্ট গুলো অনেক ভালো। টি শার্ট ছাড়া ওনাদের কাছে আরো অনেকগুলো কালেকশন পেয়ে যাবেন। ওনাদের পেজটা আমি এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিব। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর পলওয়েল পার্কের এই সুইমিং পুলটা অনেক সুন্দর। সুইমিং পুলের পাশে রাঙ্গামাটি লেকের অনেক সুন্দর একটা ভিউ আসে। সুইমিং পুলের এক পাশে ছোট্ট একটা ঝর্ণার সিস্টেম করা আছে, যেটার কারণে সুইমিং পুলটাকে আরো বেশি সুন্দর লাগতেছে। কিন্তু সুইমিং পুলটা অত বেশি বড় না, মোটামুটি 10-12 জন একসাথে সুইমিং করতে পারবেন। সুইমিং পুলের পরিবেশ এবং আশেপাশের পরিবেশ খুবই সুন্দর এবং খুবই পরিষ্কার। এইখানে 1 ঘন্টা সুইমিং জনপ্রতি 200 টাকা করে। যদি 1 ঘন্টার চেয়ে বেশি হয়ে যায়, তাহলে প্রতি ঘন্টার জন্য জনপ্রতি 100 টাকা করে জরিমানা দিতে হবে। প্রতি ঘন্টার জন্য 100 টাকা, এরকম জরিমানার অফারটা খারাপ ছিল না। সুইমিং পুলের পাশে বসার জন্য চেয়ার আছে, চাইলে ওইখানে বসে বিশ্রাম নিতে পারবেন। আমরা নিজেরাও 1 ঘন্টা 20 মিনিট সুইমিং করে ফেলি, কেউ কিছু বলে নাই। সুইমিং শেষ করার পর কাপড় চোপড় পরিবর্তন করে লকারের চাবিটা ওনাদের কাউন্টারে জমা দিয়ে দিই। এরপর হেঁটে হেঁটে পলওয়েল পার্ক থেকে বের হয়ে যাই। পলওয়েল পার্কের সামনে অনেকগুলো সিএনজি পেয়ে যাবেন, ওই সিএনজি গুলোতে করে রিজার্ভ বাজার চলে আসতে পারবেন। কিন্তু কথা হচ্ছে, ওইখান থেকে সিএনজি ভাড়া নিলে ওই সিএনজি গুলো 100 টাকা ভাড়া নিয়ে ফেলবে। একটু সামনে গেলে লোকাল সিএনজি পেয়ে যাবেন, ওই সিএনজি গুলোতে করে 20 টাকা অথবা 30 টাকা দিয়ে রিজার্ভ বাজার চলে আসতে পারবেন। রিজার্ভ বাজার এসে গাড়ি থেকে নামার পর একটা দোকানে চলে আসি দুপুরের খাবার খাওয়ার জন্য। দুপুরের খাবারের বিল আসে জনপ্রতি 140 টাকা করে। খাওয়া দাওয়া শেষ করে রিজার্ভ বাজার পাহাড়িকা বাস কাউন্টার থেকে চট্টগ্রামে আসার টিকিট কেটে ফেলি। টিকিট কেটে বাসে উঠে আমরা সবাই চট্টগ্রাম শহরের দিকে রওনা দিই। আপনারা চাইলে বন্ধু বান্ধব কয়েকজন মিলে জনপ্রতি 800 টাকা অথবা 900 টাকা বাজেট করে এসে ঘুরে যাইতে পারবেন।